এটা সাহাচক, সাহাচকের থিম কুমির, সোনাখালির থিম, চককিশোরের থিম, পাঁচবেড়িয়ার থিম দেখাবো তোমাদের। Welcome to my channel. তো প্রিয় দর্শক, দেখতে পেয়েছো যে আমি সঙ্গে নিয়ে চলে এসেছি আমার ভাইপো ভাইজি, এদেরকে নিয়ে তোমাদেরকে দুর্গাপূজার মণ্ডপগুলো ঘুরে দেখাবো কত দূর কি কমপ্লিট, তার জন্য বেরিয়ে পড়েছি। আজকে তোমাদেরকে কতগুলো ঠাকুর দেখাতে পারি, চলো বন্ধুরা।
अभी मजा आएगा ना भिड़ो।
তো তোমাদেরকে আমি এখন দেখাচ্ছি পাঁচবেড়িয়ার থিম। পাঁচবেড়িয়ার থিমটা জাস্ট দেখো, চোখ জোড়ানো থিম। তো বন্ধুরা, যারা যারা এই জায়গাটা ভিজিট করতে চাও প্লিজ চলে আসো, দুর্গাপূজার একটা সাই লেভেলের মজা পেয়ে যাবে। তো থিমটা কেমন হয়েছে তোমরা কমেন্টে জানাও। তো এই পাঁচবেড়াতে তোমরা চলে আসো, যারা দূর থেকে ভিডিওটা দেখবে পাঁচবেড়া আসতে চাও চলে আসো। তো দেখো তোমাদেরকে আরও একবার একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি থিমগুলো। টেরাকোটা শিল্পের কিছু কাজ করা রয়েছে এখানে, খুব সুন্দর থিম। মন পুরো মণ্ডপের গায়ে জুড়ে অসংখ্য হচ্ছে তোমার কারুকার্য তোমরা দেখতে পাবে। তো যারা যারা ভিজিট করতে চাও তারা অবশ্যই আসো। আর আরও ভিডিওটা দেখতে থাকো, এর পরের থিমগুলো তোমাদেরকে দেখাবো কতটা কি কমপ্লিট। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন পাঁচবেড়াতে চলে এসেছি, পেছন দিকের গেট দিয়ে ঢুকে ঠাকুরটা তোমাদেরকে দেখাবো। তো চলো। তো মেলাটা কতটা বসেছে সেটা একটু দেখিয়ে দিচ্ছি। আর এদিক দিয়ে আমি ভেতরে চললাম। তো দেখো বন্ধুরা, রাত্রিতে লাইটের আলো পড়লে ঠিক এরকমটা দেখতে লাগবে পুরো মণ্ডপের ভেতরটা, যেখানে প্রতিমা রয়েছে। আর কেমন লাগছে তোমরা কমেন্টে জানাও। অসাধারণ লাগছে লাইট জ্বলার পর। ও ঝাড়বাতির কাজটা ভাই দেখো, ভীষণ ভীষণ মজা হবে, দেখে আনন্দ হবে। তো চলে আসো তোমরা বন্ধুরা, আর দেরি না করে। বন্ধুরা দেখতে পাচ্ছ আমি আর সৌভিক চলে এসেছি। এদিকটা হচ্ছে মেলা বসানোর কাজ চলছে। এই যে একটা নাগরদোলনা আসছে, আর এটা রেস্টুরেন্ট।
A few moments later.
Panchbera থেকে সোনাখালির দিকে আসতে এইখানে এইরকম একটি দুর্গা মণ্ডপ পড়বে, খুবই সুন্দর লাগছে। এটা হচ্ছে চককিশোর, চককিশোর মারাতলা
গাইস, তো আমি আবার চলে এলাম একটা নিউ একটা ব্লগ নিয়ে। তো চলো, তো দেখো প্যান্ডেলটা।
মন্দিরটি কিন্তু বা এই থিমটি সম্পূর্ণভাবে কমপ্লিট। তোমরা দেখছো এটা হচ্ছে চককিশোর, আর ওই দিকটা পাঁচবেড়িয়া। আর এই যে আমার সঙ্গে দেখো এরা রয়েছে ভাইপো ভাইজি। তো সাহাচকের পর এবার তোমাদেরকে নিয়ে যাবো সোনাখালিতে। চলো বন্ধুরা যাওয়া যাক।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
হ্যালো গাইস, তো দেখো সোনাখালির প্যান্ডেল দেখো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ সোনাখালির রাস্তাতে কত সুন্দর আলোর রোশনাই সেজে উঠেছে সোনাখালির রাস্তাঘাটগুলো। আর জোর কদমে চলছে কিন্তু রাস্তার উপর আলপনা আলপনা দেওয়ার কাজ, সেটা তোমরা দেখছো। অত্যন্ত পরিশ্রম করে এই আর্টিস্টরা কিন্তু এই কাজগুলো করে চলেছে। তো তোমরা কিন্তু অবশ্যই সোনাখালির থিমটা দেখতে আসো বন্ধুরা। তারপরে চলে গিয়েছিলাম ভীষণ বড় কুমির দেখতে। দেখে দেখো এটা সাহাচক প্রাইমারি স্কুলের পেছনে রয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা সাহাচক, এখানে কুমিরের থিম হয়েছে, একটা ভীষণ বড় কুমির তোমরা দেখতে পাচ্ছ এই যে কুমির। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। Thank you বন্ধুরা, সাবস্ক্রাইব করে পাশে থেকো।